জঙ্গলের গোপন গুহা। আনন্দমেলার পরের দিন সকালে ফেলিক্স শিয়াল জঙ্গলের এক পুরনো গাছের পাশে ঘুরছিল। হঠাৎ সে লক্ষ্য করল একটা ছোট পাথরের নিচে কিছু যেন চকচক করছে। পাথর সরাতেই বেরিয়ে এল একটা পুরনো মানচিত্র। ফেলিক্স দৌড়ে গেল সেড্রিক আর এলিয়টের কাছে। ফেলিক্স বল, চলো, আমাদের নতুন অভিযান শুরু হোক। সেড্রিক হেসে বলল, আমি প্রস্তুত। পানিতে যাই থাকুক, আমি ঠিক পার হব ঘি। এলিয়ট গম্ভীর গলায় বলল, কিন্তু মনে রেখো, এই অভিযান সহজ নাও হতে পারে। তিন বন্ধু মানচিত্র হাতে রওনা দিল উত্তর দিকের ঘন অরণ্যের দিকে। পথে পড়ল একটা ভয়ানক জলপ্রপাত, আর এলিয়ট একটা বড় গাছ ঠেলে পথ খুলে দিল। শেষে ওরা পৌঁছল সেই গুহার সামনে। গুহার মধ্যে আলো কম, বাতাস ঠান্ডা, আর দূর থেকে শোনা যাচ্ছে হালকা একটা গুঞ্জন। ওরা ধীরে ধীরে ভিতরে ঢুকল। দেয়ালে আঁকা একটা ছবি। তিনটা প্রাণী একসাথে দাঁড়িয়ে আছে। ছবির নিচে লেখা, বন্ধুত্বই সত্যিকারের জাদু। তখন ওরা দেখল গুহার ভেতরে একটা ছোট গাছের নিচে সত্যি সত্যি রাখা সেই জাদুর বীজ। বীজ থেকে একটা নরম আলো বের হচ্ছে। তিন বন্ধু মিলে হাত বাড়িয়ে বীজটা তুলল, আর তখনই চারপাশ আলোয় ভরে উঠল। গুহা কাঁপতে লাগল, কিন্তু ভয়ের কিছু হয়নি। গুহা বলছে যেন, তোমরা পাশ করেছ বন্ধুত্বের পরীক্ষা গিয়ে। ওরা হেসে ফেল। আর ফেলিক্স বল, আমরা মেলা করেছি, রেস করেছি, এখন গুহাও জয় করলাম। এরপর কোথায় যাওয়া যায়? সেড্রিক চোখ টিপে বলল, সমুদ্রপারে? শুনেছি ওখানে একটা ভয়ঙ্কর কচ্ছপ থাকে গি।